এদিকে সকালে ঘুম থেকে উঠে আমরা সবাই নাস্তা করে নিয়েছি। যেহেতু প্রতিদিন আমি আমার বাচ্চাদের স্কুলে নিয়ে যাই, তো আজকে ব্যতিক্রম নয়, আমি আমার বাচ্চাদের নিয়ে স্কুলে। আর আমার বাচ্চাদের প্রথম সাময়িক পরীক্ষা চলতেছে, তো সেজন্য আমি বাচ্চাদের নিয়ে স্কুলে চলে আসি। আর ওরা একা আসতে ভয় পায়, সেজন্য আমি সব সময় ওদের স্কুলে নিয়ে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি প্রতিবার মতো আমার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আপনাদের সবার কি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো দেন আজকে কি হয়েছে না হয়েছে সব আমি আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আমি স্কুল থেকে আমি আমার পুরো বাসাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেহেতু ঘরে অনেক ময়লা হয়েছে। যেহেতু সকালে আমি অনেক কাজ করছি, তাই আমি ঘর ঝাড়ু দিতে পারি নাই। তখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার বাচ্চারা সব সময় ঘরটা ময়লা করে রাখে, তো তারপরে কি করা, সব কিছু আমি একাই করে নিচ্ছি। এদিকে আমি সব কিছু ঝাড়ে ভালো করে ঝাড়ু দিয়ে নিজেকে সব সময় প্রমাণ করতে নেই, যে যাই ভাবছে জীবনে কিছু শেখো বা না শেখো, মানুষ চিনতে অবশ্যই শেখো।
আপনি আপনার মতো থাকুন।
কারণ মানুষ যেমন দেখতে হয় বাস্তবে ঠিক তেমন হয়। তারপরও আমরা মানুষ চিনতে বারবার ভুল করি। আর এদিকে আমি আমার ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেহেতু একা হাতে করলে যা হয় আর কি। এখানে আমি রান্নাঘরে চলে আসছি, এখানে কিছু বাজার নিয়ে আসছে, তো এগুলো আমি সব বের করে নিচ্ছি। এখানে কিছু সবজি নিয়ে আসছে, এগুলো আমি সব দেখে নিচ্ছি। এখানে কাঁকরোল আনছে, এখানে মিষ্টি কুমড়া আনছে, তো এগুলো আমি সব বের করে নিচ্ছি। যেহেতু আমার সবজি শর্ট ছিল, তো এগুলো সব নিয়ে আসছে, আর সাথে ঢেঁড়স নিয়ে আসছে। আর এগুলো একদম টাটকা এবং ফ্রেশ সবজি। আর এই ঢেঁড়সগুলো আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, ঘরে সবাই খায়, তাই এগুলো সব নিয়ে আসে। আর এদিকে সাথে অনেক আপেল নিয়ে আসছে, তো এগুলো আমি সব বের করে নিচ্ছি। তো এখানে অনেক আপেল আনছে, আর সাথে আঙ্গুর আনছে, এগুলো আমি সব বের করে নিচ্ছি। এগুলো আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, তো এগুলো আমি সব বের করে
আর প্রতিদিন আসার সময় সব কিছু নিয়ে আসে, ঘরে থাকলেও নিয়ে আসে।
আর এদিকে আমি সব কিছু বের করে ঠিকঠাক করে রেখে দিব। তো এখানে আমি সব কিছু ভালো করে দেখি। আর এদিকে আমি একটা কাজের জন্য ঘর থেকে বেরিয়েছিলাম, তো আসার সময় আমি আমার বাচ্চাদের জন্য বেলপুরি নিয়ে আসছি। তো এখন আমরা সবাই এগুলা খেয়ে নিচ্ছি, যেহেতু আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, তো আমাকে বলছিল এগুলো আনার জন্য, তো আমি ওদের জন্য নিয়ে আসছি। আর এদিকে আমি আজকে সুজির হালুয়া রান্না করব, তো এখানে আমি সব কিছু দিয়ে দিছি। এখানে আমি গাজর দিছি, নারকোল সবগুলো, আর এখানে আমি যা যা প্রয়োজন সব কিছু অ্যাড করছি। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে এগুলো আমি ভালো করে রান্না করে নিচ্ছি। আর এগুলো সব হয়ে আসতে আমি এখানে সুজিগুলো অ্যাড করছি, যেহেতু এগুলো আমি ভালো করে আগে একটু ভেজে নিয়েছি। তো এখন আমি এখানে অ্যাড এখানে সুজিগুলো অ্যাড করার পর অনেকক্ষণ নাড়তে হবে, যতক্ষণ না এগুলো সিদ্ধ না হয়েছে ততক্ষণ এগুলা নাড়াচাড়া করতে হবে ভালো।
দেন
আর এই সুজিগুলো খেতে ভীষণ মজার। তো আমি যেভাবে রান্না করি আমি জাস্ট আপনাদের সাথে সেভাবে শেয়ার করতেছি। আর সুজি রান্নাটা হয়ে গেছে। আর এখন আমি সুজিগুলো আমি থালির মধ্যে ঢেলে নিব, যেহেতু এগুলো ঠান্ডা হওয়ার জন্য এগুলো আমি ঢেলে নিব। তারপরে এগুলো আমি ঠান্ডা হলে এগুলো আমি পিস পিস করে নিব। তো আমার ব্লগ আজকে পর্যন্ত। সবাই আমার ভিডিও দেখবেন, সবাই like comment share করবেন, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই।